একদা এক গ্রামে এক লোভী মহিলা ছিল। সে জল আনতে যাচ্ছিল। তখন একটা মহিলা আরেকটা মহিলাকে বলছিল, দেখ আমার এই গয়নাটা কেমন হয়েছে রে, খুবই সুন্দর লাগছে। কই দেখি, কি সুন্দর, আমাকে একদিন একটু পরতে দিবি রে? কিছুদিন পরে নিস রে, আমি সবে কিনলাম, আমি অন্তত কিছুদিন পরি। ঠিক আছে, আমি তাড়াতাড়ি জল আনতে যাই। এত রাগ হয় না, কি বলবো, একে দেখলে আমার মাথা গরম হয়ে যায়। আমার যা দেখে তাতেই ওর লোভ হয়। দিতে চাস কেন? দেখিস না আমার কাছে কিছু চাইলেই আমি একেবারে না করে দিই। ওর জন্য তো আমাকে পছন্দ করে না, তাতে আমার বয়েই গেল। তাহলে এখন যাই রে, বাড়িতে অনেক কাজ পড়ে আছে। কি হলো, এতক্ষণ কোথায় ছিলে? একটু তাড়াতাড়ি এসো তো। আর কি বলবো মা, রাস্তাতে ওই লোভী রমার সাথে দেখা হয়েছিল যে, বলে কি না আমার গয়নাটা দিতে, ও একটু পরবে। না না, লোককে দেওয়ার কোনো দরকার নেই। কি করব বলো তো? না করে দেবে। না বলতে কেমন যেন লাগে। তাহলে আমি ওকে বলে দেব, একবার আসুক ও। কি হয়েছে রে রমা, গয়না চাই? হ্যাঁ গো বুড়িমা, তার জন্যেই তো আসলাম, একটা অনুষ্ঠান বাড়ি যাব যে।
গয়না কেনার সময় কি টাকা দিয়েছিলি নাকি? না তো। তাহলে চাইতে এসেছিস কেন? তোর লজ্জা করে না? সব সময় লোকের কাছে চেয়ে চেয়ে বেড়াস। তোর জ্বালায় তো একেবারে মানুষের কিছু পড়ার জোই নেই। যে যা পারে আমাকে একটু পড়তে দিও, পড়তে দিও বলে ঘ্যানর ঘ্যানর করিস কেন রে? তোমাদের এই হারের থেকে ভালো হার আমি কিনবো, দেখে নিও। হ্যাঁ যা তো তুই, দেখবো দেখবো কত কিনিস। রমা বাড়িতে চলল। বাড়িতে গিয়ে বসে রইল।
কি হলো, এমনভাবে বসে আছো কেন? ভালো লাগছে না নাকি?
কিভাবে ভালোটা লাগবে বলো দেখি? হ্যাঁ,
কেন, কি হয়েছে বুঝতে পারলাম না তো।
তুমি তো কিছুই বুঝতে পারবে না।
কি হয়েছে আমাকে খুলে না বললে আমি বুঝবো কেমন করে?
আমি লতুর গয়না চাইতে গিয়েছিলাম, রাতে বিয়ে বাড়িতে যাব তাই, কিন্তু লতুর শাশুড়ি আমাকে কিভাবে অপমান করলো। আমার একটা হার লাগবে ওদের থেকে ভালো।
অত দামি হার আমি কোথায় পাবো? আমি অত টাকা কোথায় পাবো? ওরা তো বড়লোক, ওদের সব হার পরা মানায়। কিন্তু তোমার নিজেরটা তুমি দেখবে না? বাড়ির কেমন পরিস্থিতি।
আমি অত কিছু শুনতে চাই না। যতক্ষণ না এই হারের টাকা জোগাড় করতে পারবে ততক্ষণ বাড়ির কাছেই আসবে না। বউয়ের ঝগড়া সহ্য করতে না পেরে সে ঘর থেকে বের হয়ে জঙ্গলের রাস্তা হাঁটতে শুরু করে। কোথায় যাচ্ছ বাছা, একটু দাঁড়াও।
আর বলো না বুড়িমা, বাড়িতে আর থাকতে ইচ্ছে করে না। বউয়ের এখন ভালো গলার হার চাই, আমি কোথায় পাবো বলো তো? কি যে করব, বউটা খুব লোভী, লোকের জিনিসপত্র দেখে তাদের কাছে গিয়ে চায়। লোকে এত গালাগালি করে ওকে, তাতে ওর লজ্জা নেই।
ও এই ব্যাপার, আমার কাছে এর সমাধান আছে।
কি সমাধান বলো দেখি?
আমার কাছে একটা জাদুর পুতুল আছে, এটা তোর বউ যা বলবে সেটাই শুনবে। এই নে ধর।
ধন্যবাদ তোমায় বুড়িমা, আমি এখন তবে চলি।
যা, নিয়ে যা, এখন থেকে দেশটা শয়তানের দেশ হবে। হা হা।
দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
কি এমন নিয়ে এসেছো যার জন্য মাথা খারাপ করে দিচ্ছ?
এই দেখো এই পুতুলটা।
পুতুল দিয়ে আমি কি করব? আমার গলার হার চাই।
আরে সব হবে, তুমি এই পুতুলের কাছে যা চাইবে তোমায় তখন তাই দেবে।
সত্যি? কি বলো, তাই নাকি? দেখি তো। পুতুল, আমায় একটা গলার হার দাও তো। তক্ষুনি একটা গলার হার চলে আসলো। পরের দিন সে ওই হারটি পরে হাঁটতে বের হলো। কি রে, তোর গলার ওই হারটা কিসের রে? সোনার, দেখতে পারছিস না? কোথায় পেয়েছিস? কে দিয়েছে তোকে ওই সোনার হার? কে দেবে আবার, আমি কিনেছি। এটা তো কখনোই সম্ভব নয়। তোদের বাড়িঘর বিক্রি করে দিলেও তো এই হারের টাকা জোগাড় করতে পারবি না। নিশ্চয়ই কোনো জায়গা থেকে চুরি করেছিস, চোর কোথাকার। দাঁড়া, সবাইকে ডেকে আনছি। তার আর দরকার নেই পুতুল, তুমি ওকে একটা পাখি করে দাও। তক্ষুনি বউটি পাখি হয়ে উড়ে গেল। কোথায় যাচ্ছিস? একটু দাঁড়া দেখি। এত ব্যস্ত কিসের রে? এখন তো দেখি তোর মাটিতে পাই পড়ে না। এত দেমাগ কিসের রে তোর? তুই তো একটা ভিখারি, এত নতুন শাড়ি নতুন গয়নাগাটি কোথায় পাস রে?
তোকে কেন তার কৈফিয়ত দেব রে? বাবারে, দেমাগ যে খুব তোর। পুতুল, তুমি ওকে একটা ছাগল বানিয়ে দাও। তক্ষুনি মহিলাটি একটা ছাগলে পরিণত হয়ে যায়। নে, আমার সাথে লাগতে এসেছিলে না, এখন ছাগল হয়ে সারাক্ষণ ভ্যাবা করতে থাক।
আমাদের গ্রামে কি যে হচ্ছে কিছু বুঝতেই পারছি না। দিন দিন গ্রামের বউগুলো কোথায় যেন হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ঠিকই বলেছ। এই তো কিছুদিন আগে রমা বৌদি আমার সাথে কথা বলল, তার কিছুক্ষণ পর থেকেই তাকে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। কি হচ্ছে কিছু বুঝতেই পারছি না। এখন তো বাইরে বেরোতেও ভয় লাগছে। আমাদের পাড়ার ওই হারুনের বউটাই এর সাথে জড়িত। শুনছিস না, যারা হারিয়ে যাচ্ছে তাদের সবাইকে ওর সঙ্গেই শেষে দেখা যাচ্ছে।
এ কি, গ্রামের লোকজন এসব কি বলছে? দেখি তো বাড়ি গিয়ে ওর কাছে জিজ্ঞাসা করব ও কিছু করছে কিনা। কোথায় গিয়েছিলে তুমি?
এই একটু ঘুরে বেড়াচ্ছিলাম।
দিন দিন এই গ্রামের মহিলাগুলো কোথায় যেন উধাও হয়ে যাচ্ছে। তুমি কিছু করছো না তো?
এটা তুমি কি বলছো? তুমি আমাকে কেন সন্দেহ করছো?
সন্দেহ করছি কারণ যারা হারিয়েছে তাদের শেষে তোমার সঙ্গেই দেখা যাচ্ছে। সত্যি করে বলো, তুমি কিছু করছো না তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওদের পশু পাখি করে দিয়েছি। ওরা আমাকে নিয়ে সবসময় বিদ্রুপ করে। আমি কি করব? আমি আর সহ্য করতে পারছিলাম না, ওদের উচিত শিক্ষা দিয়েছি।
তোমার এগুলো করা খুবই অন্যায় হয়েছে। আমি মোড়ল মশাইয়ের কাছে যাব, সমস্ত ঘটনা তাকেই খুলে বলবো।
তুমি যে যেতে পারবে না, আমি তোমায় আর যেতে দেব না।
তুমি আমার সাথে কি করতে চাইছো? আমাকে ছেড়ে দাও, আমার কিছুই করো না, আমায় ছেড়ে দাও।
তোমায় আমি কিছুই করতাম না, কিন্তু তুমি আমার ব্যাপারে একটু বেশিই নাক গলাচ্ছ। এখন তোমাকে আমি আর ছাড়তে পারবো না। পুতুল, তুমি ওকে অদৃশ্য করে দাও এক্ষুনি। যাক, আর কোনো ঝামেলা নেই।
একদিন বউটির বৃদ্ধা মা বাবা আসলো। আরে মা, তুমি? কি রে, কেমন আছিস? ভালো আছিস তো? কোনো খোঁজ খবর পাচ্ছি না, তাই একেবারে চলে আসলাম। হ্যাঁ মা, আমরা ভালোই আছি। জানো মা, আমার কাছে একটা জাদুর পুতুল আছে, আমি যা চাই আমাকে সেটাই এনে দেয়। তুই পেলি কোথায় ওটা? তোমার জামাই কোথা থেকে যেন এনেছিল। জামাই কোথায় রে? কোথাও দেখছি না কেন? ওকে তুমি আর দেখতেও পারবে না মা। এমন বলছিস কেন? আমি ওকে অদৃশ্য করে দিয়েছি। এটা তুই ভালো করিসনি। নিজেকে কি ভাবছিস? হ্যাঁ, যা ইচ্ছা তাই করবি, সব কিছুর একটা সীমা থাকা দরকার। ওটা আমার ব্যাপার, আমি কি করব না করব এ ব্যাপারে তোমার মাথা না ঘামানোই ভালো। তুই এতটা নিচে নেমে গেছিস, তোর বাড়িতে আমি আর এক মিনিটও দাঁড়াবো না। তোর মতো জঘন্য মেয়েকে আমি আর কখনো মেয়ে বলে ডাকবো না। আমি হচ্ছে এই পৃথিবীর মধ্যে সব থেকে সুখী ব্যক্তি। আমি সর্বশক্তিমান হতে চাই। এখন শুধু আমার আনন্দই আনন্দ। উফ পুতুল, আনন্দে যে আমার মরে যেতে ইচ্ছে করছে। তক্ষুনি সে মাটিতে লুটিয়ে পড়ল আর তার মৃত্যু হয়ে গেল। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক এবং শেয়ার করুন, আর কমেন্টে নিজেদের মতামত অবশ্যই জানাবেন কিন্তু। আর কেমন ধরনের গল্প আপনারা চান সেটাও অবশ্যই জানাবেন।